হ্যালো, কেমন আছো সবাই? আমি আজকে চলে এসেছি আমার বৌদিদের বাড়িতে। আজকে আমার ফার্স্ট আইবুড়ো ভাত খাওয়ানো হবে।
না, খাও খাও।
মানে হ্যাঁ, ফার্স্ট, এক নম্বর ফার্স্ট।
এক নম্বর।
এখনো কিন্তু দেড় মাস বাকি আমার বিয়ের, কিন্তু এখন থেকেই শুরু হয়ে গেছে। কি লজ্জা লাগছে আমার,
বলো না, বলো না, কথা বলো না।
ভালোও লাগছে খুব। ঠিক আছে, তোমাদেরকে দেখাই। বৌদি আমার জন্য একটা শাড়ি কিনেছে, তার ম্যাচিং এ ব্লাউজ আর সবকিছু কিনেছে। এই যে পিঙ্ক কালারের একটা ব্লাউজ এটা। আর বৌদি যখন শাড়ি কিনতে গিয়েছিল আমাকে কল করেছিল, তো ব্লু কালার ছিল আর এই কালারটা ছিল। তো ব্লু কালারের আমার কাছে একটা শাড়ি আছে, যার জন্য আমি ওটা বারণ করলাম। আর এই যে এই শাড়িটা, এটার পাড়টা হচ্ছে পিঙ্ক আছে, যার জন্য পিঙ্ক কালারের ব্লাউজ আছে। আমার তো খুব পছন্দ হয়েছে শাড়িটা, এই শাড়িটা আজকে পরবো। কি করছো তুমি?
বই পড়ছি।
তো দিদি
তুমি বড় হয়ে কি হতে চাও?
পুলিশ।
হ্যাঁ, এই যে তুমি তখন বললে তুমি নাকি বড় একটা রাইটার হবে।
পুলিশ। হ্যাঁ, দুটোই হবে।
হ্যাঁ, দুটোই হবে? আরে বাস,
আগে রাইটার হবে, তারপর পুলিশ।
ও আগে রাইটার হবে তারপরে পুলিশ হবে। আচ্ছা ঠিক আছে, মনে থাকবে তো? এখন আমার দুটো কাজ, তাই তো? এক হচ্ছে আদির আমি পড়া ধরবো, আর ওদিকে হচ্ছে দোকানটার দিকে একটু নজর রাখবো।
দোকান।
খানিক পরে ড্যাশ পুনরায় আসিয়া বলিল, ওঠো।
সর্বজয়া।
হ্যাঁ, বাহ, ঠিক আছে।
সর্বজয়া।
মার প্রতি ড্যাশ অপুর চোখে।
অভিমান।
আচ্ছা, বাহ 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 বাহ।
আর আছে।
আমি এখানে রেডি হয়ে গিয়েছি। আর এই যে যে শাড়িটা দেখালাম, এই শাড়ি আর এসব দিয়েছে। আর এখানে এইদিকে তো পুরো রেডি, খাবার দাবার সব রেডি করে দিয়েছে।
এখানে ভূতের সিনেমা চলছে।
হ্যাঁ, আর ওদিকে আবার মুভি চলছে, অঙ্কিতা এখন মুভি দেখছে।
রেডি, নমো করে খাও।
হ্যাঁ, দেখেছো বৌদি আমার জন্য কত কি রান্না করেছে, মানে
অর্ডার চলছে।
সন্তুর লস।
সত্যি কথা বলছি, মানে এতদিন পর্যন্ত আমার ফিলিংসটা সেরকম আসছিল না যে আমি বড় হয়ে গেছি, আমার বিয়ের বয়স হয়ে গেছে। বাট আজকে আরে বৌদি সেটা আমাকে ফিল করাচ্ছে, তোর বিয়ে, তোর এবার বয়স হয়েছে, তুই বিয়ে করবি, তোকে আজকে আইবুড়ো ভাত খাইয়ে দিবি। এখানে দেখো আমার বৌদি আমার জন্য আমার পছন্দের ফুল, শিউলি ফুল আমার খুব পছন্দের এই ফুলটা বৌদি পেরে নিয়ে এসছে সাজানোর জন্য শুধুমাত্র।
আরে ভুলে গেছি না গাঁদা ফুল কেনার কথা।
না সত্যি খুব ভালো হয়েছে, একদম ইউনিক। সবাই গাঁদা ফুল কে গোলাপ ফুল এই সেই দিয়ে সাজায়, বাট শিউলি ফুলটা একদমই ইউনিক। আমার তো খুব ভালো লেগেছে
গন্ধটা কি সুন্দর দেখ।
একদম, গন্ধটা খুব ভালো লাগছে।
তোরা খাবি কি?
হ্যাঁ তোমরা
বাবু ঠিক করে বস।
দেখো এত কিছু রান্না হয়েছে,
করবো না একদম। আমি নিজের একটা কিনবো। সব সবসময় পিসি থাকবে।
মিষ্টিটা আমি করিনি, মিষ্টিটা কেনা।
মিষ্টিটাই শুধু কেনা, তারপরে সব বৌদি নিজে হাতে রান্না করেছে। দেখছো? কোনটা দিয়ে শুরু করবো আমি ভাবতে পারছি না।
आज हम पिकनिक लंच करने आए हैं और हम भी।
এখন আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আমার তো পেট পুরো ফুল হয়ে গেছে, এত কিছু খাবার দাবার সবটুকু মানে সবকিছুই খেয়েছি আমি। এখন আমরা খেলবো কার্ড খেলা, যার জন্য আদি অনেকক্ষণ দিয়ে। দেখি আদি দেখাও কার্ডগুলো দেখাও, কি কার্ড এটা? এই যে আদি পোকেমন কার্ড নিয়ে বসে আছে খেলবে বলে আমার সঙ্গে। বাট আমি তো খেলতে জানি না, কি করে খেলে তুমি জানো? ঠিক আছে, ও জানে বলছে, আমাকে শিখিয়ে দেবে।